ভাইয়া কত দিয়ে কিনলেন? এ ভাইয়া কত দিয়ে কিনলেন? ষাট হাজার। দর্শক দেখছেন এখানে কিন্তু এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল, ষাট হাজারে কিনে নিয়ে যাচ্ছেন। এই যে রয়েছে কাহারোল হাট, শনিবার পহেলা ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। এটা কত হয়েছে ভাইয়া? একাশি হাজার।
না ভাই ছোট গরু, অত দাম তো
তো মাঝারি সাইজের কুরবানি উপযোগী ষাঁড় যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। কত কত বললেন রফিকুল ভাই?
ভাই বলছি ভাই সত্তর ভাঙতে বলছি,
সত্তর ভাঙতে। আর লাস্ট কত চাইলেন?
তিয়াত্তর।
তিয়াত্তর। আর সত্তর ভাঙতে। এই যে এটাও বলছিলেন? এটা কত বলছিলেন?
পঞ্চাশ বলছি,
পঞ্চাশ। আর শেষে কত চাইলো?
আটান্ন।
আটান্ন। আগর, আগর না?
আগরটা আগর আছে।
আগর। পঞ্চাশ আর আটান্ন।
হ্যাঁ দাদা দেবো পঁয়ষট্টি পঁয়ষট্টি যা যা বাদ আমার মাল কিনা শেষ হয়ে দিয়ে দেবো যা পঁয়ষট্টি দেবো যা দেবো কত একবার না বাবা না পঁয়ষট্টি বলছি,
কত? কত? পঁয়ষট্টি। আর শেষে কত চাইলো?
শেষে তাহলে আটষট্টি।
আটষট্টি। আটষট্টি এবং পঁয়ষট্টি।
দে দিলে দে
হয়ে গেছে, হয়ে গেছে
ওয়ার পর দিবি ভাইয়া দিবি।
হওয়ার পথে। আটষট্টি এবং পঁয়ষট্টি। আচ্ছা, কয়টা হলো রফিকুল ভাই?
আটটা হয়েছে ভাই।
আটটা। এগুলা যাবে কোথায়?
এগুলো যাচ্ছে আপনার ইয়াতে ময়মনসিংহ।
ময়মনসিং। আচ্ছা আচ্ছা। আর এটা বললেন সর্বশেষ কত?
হ্যাঁ এটা সর্বশেষ বলছি আপনি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। আর উনি চাই আটষট্টি।
পঁয়ষট্টি উনি আটষট্টি। তারপরে দিবে
কিছুক্ষণ পর দিবে। এইখানে দেখছি একটা দেখা দেখে চলছে, দাম দর চলছে। এ ক্রসটা ঢুকাইছেন কেন দেশি হাটির? কত বললেন রফিকুল ভাই?
তিয়াত্তর বলছি ভাই,
আর শেষে কত চাই?
আশি।
আশি। আশি আর তিয়াত্তর।
অল্পতে আমরা অল্প।
কত রফিকুল ভাই, কত বললেন? কত বললেন?
আর আশি ভাঙতে বলছে ভাই।
আশি ভাঙতে। আর শেষমেশ কত চাইলো?
উনি অষ্টআশি, অষ্টআশি।
অষ্টআশি। এটা এটা এগুলো কিন্তু সবগুলো দুই হাজার পঁচিশ সালে কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু।
দাম কয়েক ভাই?
কত কত
কোনো আপিল বলবে না, যেহেতু ভাঙা করবি সাড়ে খাটা দাম বলবি, মন যদি চায় তাহলে বলো দাদা।
এটা কত বলা হয়েছে?
সত্তর ভাঙতে বলছি,
উনি শেষমেশ কত চাইলো?
বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর আর সত্তর ভাঙতে। একটু সরেন দেখি। দাঁত ফাঁস হয়েছে কেবল।
দাঁতিছে কত?
এখানে আরো একটা দেখা দেখি চলছে, এটা কিন্তু দু দাঁত বয়সের। কত চাইলেন? কত চাইলেন?
যা আশি নব্বই ভাই, আশি হলে বেচবো।
আশি হলে বেচবে না। কত বলা হয়েছিল ভাই রফিকুল ভাই?
দাম বেশি যাচ্ছে ভাই, দাম কোন নিবা ভাই?
বেশি যাচ্ছে,
আরো কম আছে। সত্তর বলছি।
সত্তর বলছেন। আচ্ছা, এই মাঝারি গরুগুলোই কিনছেন?
হ্যাঁ, এগুলোই কিনছি ভাই।
আচ্ছা, আজকের বাজার কেমন সব মিলিয়ে?
সব মিলিয়ে বাজার মোটামুটি আছে ভাই, কেনার মতো আছে।
কয়টা হলো এখন পর্যন্ত?
আটটা হয়েছে ভাই।
যাবে কোথায়?
ময়মনসিংহ
ময়মনসিংহ। আচ্ছা, ময়মনসিংহ টোটাল কয়টা কিনবেন?
বারোটা।
বারোটা। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া এখনো হয় নাই।
এখন হয় নাই,
না, ট্রাক ভাড়া হয় নাই, আগে মালের উপর নির্ভর করবে।
কেনাকাটা শেষ করবেন তারপর ট্রাক ভাড়া করবেন, ট্রাকের সমস্যা নাই।
হ্যাঁ জি জি, ট্রাক পাওয়া যাবে, ট্রাকের কোনো সমস্যা নেই না ভাই।
আচ্ছা, আর এ পাশে কোনটা দাম দিয়েছিলেন?
ওই যে লালটার দাম দিচ্ছে
ওইটা এটা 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 কত বলা হয়েছিল?
দাম সাড়ে বলা ভালো বলছি। ওটা না না ওটা কবি না দাঁত হয়েছে দুটো দাঁত হলে নেবো, নাহলে না নেবো।
কত কত
হয়েছে পারে দাঁত।
কত বললেন?
নব্বই ভাঙতে বলছে।
আর শেষে কত চাই?
পাঁচ, একশো পাঁচ।
একশো পাঁচ, নব্বই এবং একশো পাঁচ। এই যে দেখছি আমরা, এটা দেখা দেখে চলছে, দাম চলছে নব্বই এবং একশো পাঁচ।
দেখো দশ মিনিট তখন আলে একসাথে
আচ্ছা, তাহলে শেষ কত হলে দেওয়া যাবে?
পঁচানব্বই।
পঁচানব্বই।
পঁচানব্বই চাই, আর আপনি বললেন নব্বই, তাহলে আর আর একটু ভাঙতে আছে।
হ্যাঁ নব্বই ভাঙতে, একটু ভাঙতে আছে।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
বারো।